নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন, আজ বাগানে অজস্র ফুল ফুটবে। গতকালও আমাদের বাগানে প্রায় প্রচুর পরিমাণ ফুল ফুটেছে। আপনারা দেখুন যে এক একটা ডালে তিনটে চারটে, কোনো কোনো ডালে আটটা দশটা পর্যন্ত ছিল। যাই হোক, প্রকৃতির নিয়ম অনুসারে কিছু পরিমাণ ফুল ঝরে গেছে দেখুন। আর আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে এই একটা সপ্তাহ প্রচুর পরিমাণ রোদ হচ্ছে। আমাদের এখানে যেহেতু আমরা উত্তরবঙ্গবাসী, তো আমাদের এখানে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মানে অনেকটা গরম অনুভব হয়। তো বৃষ্টি নেই, এই অবস্থায় ফুল তার প্রকৃতির নিয়ম অনুসারে ফুটে যাচ্ছে। কিন্তু যদি বৃষ্টিটা হতো তাহলে গাছগুলো আরও সতেজ, আরও খুব ভালো থাকতো। দেখুন একসাথে চার পাঁচটা করে ফুল ফুটবে। আমার বাগানে বিভিন্ন টাইপের ফুলগুলো আছে। যেমন কিছু ফুল আগে ফুটে ফলে রূপান্তরিত হয়ে গেছে, আর কিছু ফুল দেখুন এগুলো আস্তে আস্তে ফুটছে, আর এইগুলো আবার ধরেন চার থেকে পাঁচ দিন পর ফুটবে। তার মানে আমার এই গাছের এই অবস্থা থেকে বোঝা যাচ্ছে যে গাছে ফুল ফল কন্টিনিউয়াস বজায় থাকবে। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যেমন অনেক বন্ধুরা বলেন যে দাদা আমার গাছগুলো ফুল ফল অবস্থায় শুকিয়ে কেমন হয়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে, যেন ভিতরের যে কাণ্ডটা বা ভিতরের যে অংশটা সে অংশটা প্রায় দেখা যাচ্ছে। এটা কারণ কি? এটা কি ভয়ের কিছু? এটা বন্ধুরা সেরকম ভয়ের কিছুই নেই। দেখুন আপনাদের দেখাচ্ছি কেন এই ঘটনাটা ঘটে। দেখুন এই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চটা দেখুন একদম নরম হয়ে গেছে, একদম ধরলে যেরকম তুলতুলে নরম হয়ে গেছে, যেন এই ব্রাঞ্চটার কোনো শক্তি নেই। এটার কারণ কি বন্ধুরা? দেখুন এই ব্রাঞ্চে কটা ফুল দেখুন তো, এখানে তিনটে ফুল আছে, তারপর উপরে আরেকটা ফুল আছে, এখানে একটা ফুল আছে। এই যে তিনটে আর দুই পাঁচটা, এই পাঁচটা ফুল একত্রে যখন ফুটছে তার আগে দেখুন বন্ধুরা এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফুল নষ্ট হয়ে গেছে। দেখুন এই একটা ফুল ছিল, এখানে ফুল ছিল, এখানে মানে প্রত্যেকটি জায়গায় অজস্র পরিমাণ ফুল ছিল। আসলে এতটা পরিমাণ এনার্জি গাছ ঠিকঠাক মতো সরবরাহ করতে পারেনি বলে এই ব্রাঞ্চটা এরকম করে শুকিয়ে গেছে। দেখুন এই ব্রাঞ্চটা তুলনামূলকভাবে হালকা একটু কম শুকিয়েছে। দেখুন এটাও শুকিয়েছে কিন্তু হালকা কম, কারণ এই ব্রাঞ্চে কি কটা আছে, দুটো ফুল আছে। যে ব্রাঞ্চে যত পরিমাণ ফুল থাকবে সে ব্রাঞ্চ তত পরিমাণ সে ব্রাঞ্চ থেকে খাদ্য খাবার সংগ্রহ করার চেষ্টা করবে। আর যখন এই ড্রাগন ফুলগুলো ফুটে বন্ধুরা, তখন প্রচুর পরিমাণ এনার্জির দরকার হয়। এটা ভয়ের কিছুই নেই। এই ফুলগুলো যখন ফুটে যাবে, ফল সেট হবে এবং দুই একটু বৃষ্টি, দুই একবার যখন বৃষ্টিপাত হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার এই সমস্যাটা আস্তে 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 রিমুভ হয়ে যাবে। তো আরেকটা কথা দেখুন, টুকটাক দু একটা ফুল নষ্ট হবে, সেটা নিয়ে কোনো ভাবার বিষয় নেই। যেহেতু প্রচুর পরিমাণ গরম, এই গরমেও আমাদের যে ফুলগুলো সারভাইভ করে গেছে, এটাই সবচেয়ে বড় কথা। দেখুন এখানে কি পরিমাণ অজস্র ফুল। এই অবস্থায় আপনাদের দুটো জিনিস খেয়াল রাখতে হবে। অনেকে বলেন যে দাদা এই অবস্থায় কোনো রকমের রাসায়নিক সার দেওয়া যাবে নাকি? হ্যাঁ, অবশ্যই রাসায়নিক সার দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটি, আপনি কী ধরনের খাবার দেবেন, এক নাম্বার। দু নম্বর হচ্ছে খাবারটা কখন দেবেন। তো প্রথম হচ্ছে কী ধরনের খাবার দেবেন, এখানে বলে রাখা দরকার ইউরিয়া ব্যতীত। ইউরিয়াটা কেন দেবো বলছি, কেন কেন দিতে হবে না বলছি, কারণ ইউরিয়াটা যদি এখন দেওয়া হয় তাহলে এই যে ফুলগুলো আছে, এই ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা ইউরিয়া যদি কেউ দিতে চান সামান্য পরিমাণে দেবেন। হ্যাঁ, ইউরিয়ার পরিবর্তে যেটা দিতে পারেন বন্ধুরা, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা এনপিকে উনিশ উনিশ, এগুলো ওয়াটার সলিউবল, এগুলো আপনারা স্প্রে করে দিতে পারেন। তবে এখন নয়, সেটা হচ্ছে ফুলগুলো যখন ফলে কনভার্ট হয়ে যাবে, যেরকম এরকম ফলে কনভার্ট হয়ে যাবে, তখন আপনারা এ ধরনের রাসায়নিক সারটা দিয়ে দেবেন। কখন দেবেন? তো এই যে যেরকম গরম চলছে বন্ধুরা, এই অবস্থায় কখনো দিতে যাবেন না। যখন হালকা বৃষ্টিপাত হয়ে যাবে বা ভারী বৃষ্টিপাত হয়ে যাবে, বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর পরেই আপনারা দিয়ে দেবেন। এই দুটো জিনিস সবসময় খেয়াল রাখতে হবে। আর অনেক বন্ধুরা আমাকে বলেন যে ফলের সাইজ ছোট হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? তার কয়েকটা কারণ বলি বন্ধুরা। যেমন ওই যে একটা ব্রাঞ্চ দেখিয়েছি, একটা ব্রাঞ্চে চার থেকে পাঁচটা ফুল আছে। এই চার থেকে পাঁচটা ফুল যখন ফলে কনভার্ট হবে, কনভার্ট হয়ে যাওয়ার পর খাবারগুলো কী হয়ে যাবে বন্ধুরা, ভাগ ভাগ হয়ে যাবে। আপনারা যদি স্ট্যান্ডার্ড সাইজের ফল রাখতে চান তাহলে আমি বলবো একটা ব্রাঞ্চে সর্বাধিক দুটো ফুল রাখতে পারেন। এই দুটো ফুল থেকে যখন ফলগুলো হবে তখন এই ফলগুলো এক একটা চারশো গ্রাম করে হবে। আর একটি যদি রাখেন তাহলে আপনার সেটা পাঁচশো গ্রাম ক্রস করে যাবে। যখন তিনটে রাখবেন তখন তিনশো গ্রাম করে আসবে, চারটে রাখলে তখন আড়াইশো গ্রামে চলে আসবে। আর ফুলের সাইজ বা ফলের সাইজ এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি কি পরিমাণ খাবার দিচ্ছেন। গাছে যদি খাবার না থাকে তাহলে ব্রাঞ্চে যদি একটি ফুলও থাকে, সেই ফুল থেকে যে ফলটা হবে সে ফলটা কিন্তু খুব একটা বড় হবে না। আপনাদের এখানটা একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই জায়গাটা, এই যে স্বল্প পরিসরে কতগুলো ফুল আমি একটু আপনাকে কাউন্ট করে দেখাচ্ছি। দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ। এই জায়গাটুকু একুশ, একুশটা ফুল। এই যে প্রায় এখানে বলতে পারেন তিন ফিট বাই দু ফিট জায়গায় একুশটা ফুল ফুটে আছে। আজকেই কটা ফুল ফুটবে? একটা ফুল ফুটবে, দুটো ফুল ফুটবে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা ফুল আজকেই ফুটবে। এই একুশটা ফুল যখন আশা করা যায় এগুলো প্রত্যেকটা ফলে কনভার্ট হবে, এবং একটা যদি আমি কম করে যদি তিনশো গ্রাম ফলের সাইজ ধরি, এটা সিয়াম রেট, আমাদের সিয়াম রেটের আপনারা জানেন ফলের সাইজ স্ট্যান্ডার্ড সাইজ খুবই ভালো হয়, তবুও আমি তিনশো গ্রাম করে ধরলাম। তিনশো গ্রাম করে যদি ধরা হয় তাহলে দশটায় ফলে হচ্ছে আপনার কয় কেজি? তিন কেজি। আর একুশটা ফলে কয় কেজি হবে বন্ধুরা? প্রায় ছ কেজির কাছাকাছি ফল হয়ে যাবে। এই কটা এই এই জায়গাটা ছ কেজি ফল। এবং আমাদের বর্তমান বাজার মূল্য ড্রাগনের দাম চলছে আড়াইশো টাকা। তাহলে ছয় কেজির দাম কত হবে বন্ধুরা? ছ দুগুণি বারো, পনেরোশো টাকা। এই সামান্য পরিসরে আমাদের যদি পনেরোশো টাকা দেয়, আপনারা দেখুন এসব জায়গায় কি পরিমাণ ফুল ফুটবে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, অনেকে বলেন যে দাদা আমার কাছে ফুল আসছে না, কেন আসছে না? সেটা অবশ্যই ডিপেন্ড করবে আপনি কী ধরনের জাত লাগিয়েছেন বা আপনি কি কি সারা বছর ধরে পরিচর্যা করছেন, তার উপর ডিপেন্ড করবে আপনি আপনার কাছে কি পরিমাণ ফুল আসবে না আসবে। দেখুন, মানে অজস্র পরিমাণ ফুল। আর স্বাভাবিক অবস্থায় গাছের গ্লেজটা এখন একটু কমে যাবে। কারণটা হচ্ছে এই যে এই অত্যাধিক পরিমাণ ফুল যখন ফলে কনভার্ট হবে তখন প্রচুর পরিমাণ এনার্জিটা লস হবে। তাহলে আমাদের গাছের যৌবনটা বজায় রাখার জন্য আমাদের কি কি অবলম্বন করতে হবে? তাকে ঠিকঠাক সময় আমাদের খাবার প্রদান করতে হবে অবশ্যই। ফলগুলো বড় হওয়ার জন্য অবশ্যই বিভিন্ন টাইপের যে মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য বাজারে পাওয়া যায় ভালো মানের, সেই মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো অবশ্যই আপনাদের প্রোভাইড করতে হবে।
আপনার ওয়াটার সলিউবল যে রাসায়নিক সারগুলো আছে, এনপিকে উনিশ উনিশ শূন্য শূন্য পঞ্চাশ, সেই সারগুলো অবশ্যই প্রোভাইড করতে হবে। গাছে পর্যাপ্ত পরিমাণে জৈব সার, সেটা হতে পারে গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে, অথবা আপনার যদি সবচেয়ে সহজ উপায় বলেন কোনো কিছুই পাচ্ছেন না, তাহলে সর্ষের খোল পচানো জল আপনার দশ দিন অন্তর অন্তর করে দিয়ে দিন, দেখবেন গাছের গ্রোথ সবচেয়ে ভালো থাকবে। আর রাসায়নিক সারের মধ্যে আর একটা সার আমি বলবো, ড্যাপ, ডিএপি বা ডাইঅ্যামোনিয়াম ফসফেট যেটা আছে, সেটা আপনারা গাছে দিয়ে দেবেন। তাহলে কী হবে, গাছের গ্রো গাছের যে গ্রোথ, গাছের গ্রোথ যদি ভালো থাকে তাহলে গাছের যে ফল আসবে ফলগুলো সুন্দর হবে, দেখতে ভালো হবে। আর অবশ্যই আরেকটা জিনিস আপনারা এখানে অ্যাপ্লাই করবেন, সেটি হচ্ছে বন্ধুরা বোরন আর ম্যাগনেসিয়াম। বোরন এবং ম্যাগনেসিয়াম এ দুটোকে পাইলিং করে কোনো একটি উৎকৃষ্ট মানের ভিটামিন, এই ভিটামিনের সাথে আপনারা যদি গাছে স্প্রে করে দেন তাহলে আপনাদের যে ফল ছোট হওয়ার সমস্যা, সেই সমস্যাটা মিটে গিয়ে ফলগুলো অত্যাধিক বড় হবে। গত বছর বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা দেখে থাকবেন যে ফল বড় করার জন্য প্লানোফিক্স, বোরন, জিঙ্ক এগুলোকে একটি কম্বাইন্ড মিক্সার করে গাছে প্রয়োগ করেছিল। সেটি দেখতে কেমন হয়েছিল বন্ধুরা? ওটা হচ্ছে যে ড্রাগন টনিকটা বেরিয়েছিল, সেম সেরকম হয়েছিল। কী হয়েছিল যে ফলটা অত্যাধিক বড় হচ্ছে ঠিকই, কিন্তু ফলের যে ভিতরে যে রসালো অংশ বা শাঁসালো অংশ বা মাংস যেটা আমরা গ্রহণ করি খাই, সে অংশটা দিন দিন ছোট হচ্ছে। উপরের যে সিল্কা বা খোসাটা সেটা কি হচ্ছে, দিন দিন বড় হচ্ছে, মানে মোটা হচ্ছে। হয়তো ফলটা অনেকটা বড় দেখাচ্ছে, কিন্তু যখন কাটবেন ভিতরে ফাঁপা, বলতে পারেন পুরোপুরি একটি মাকাল ফলের ন্যায় দেখতে, মানে সাইজে বড়, কাজে কোনো কিছুই নেই, এবং তার স্বাদ খুবই বিস্বাদ, কোনো স্বাদ বলতে কিছুই নেই, পুরোপুরি ড্রাগন টনিকের মতো জিনিসটা হয়েছে। আপনারা ন্যাচারালি আমি যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো ইউজ করুন, দেখবেন আপনার বাগানের ফলের সাইজ ছোট, ফুল ঝরে যাওয়া বা ফুল না আসা এগুলো কোনোটাই ঘটবে না, প্রত্যেকটাই আপনার গাছের অনুকূলে যাবে। আর যারা এবছরও প্লানোফিক্স ইউজ করছেন বা ড্রাগন টনিক ইউজ করছেন, দেখবেন আপনার গাছ ধীরে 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 বন্ধ্যাত্বর দিকে এগিয়ে যাবে এবং যে ফলগুলো হবে সে ফলগুলো দুশো, আড়াইশো, দেড়শো, ভিতরে কোনো রকম শাঁসালো অংশ থাকবে না বলতেই পারেন। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা পূর্বের যে চ্যানেলগুলো এগুলো দেখিয়েছে সেসব চ্যানেলে যাবেন, দেখবেন ওই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন যে প্লানোফিক্স ব্যবহার করার ফলে ফলের সাইজ ছোট, ভিতরে রসালো অংশ নেই, গাছ বন্ধ্যাত্ব দিকে এগিয়ে যাচ্ছে, গাছে ফুল ফল নেই। এই ঘটনাগুলো ঘটবে কারণ প্রকৃতির বিরুদ্ধে আপনার একটার ফলকে, ফলের জাতটা ডিপেন্ড করে হচ্ছে বন্ধুরা, ফলের সাইজটা ডিপেন্ড করে হচ্ছে জাতের উপরে। জাত যদি ভালো হয় অবশ্যই ফলের সাইজও ভালো হবে, জাত যদি খারাপ হয় তাকে শত চেষ্টা করেও ভালো অবস্থায় নেওয়া যাবে না। শুধুমাত্র গাছের বিরুদ্ধে আপনি যদি ফলটা সাময়িকভাবে বড় করেন, হয়তো একটি বছর আপনি প্রফিট করতে পারবেন, কিন্তু তার পরের বার আপনার গাছে এফেক্ট পড়বেই পড়বে, এটি একদম হান্ড্রেড পারসেন্ট। তো ড্রাগন ফল একটি উপকারী ফল। ড্রাগন ফলের পুষ্টিমূল্য অনেক বেশি, এর জন্য অন্যান্য ফলের তুলনায় ড্রাগন ফলটাও দাম বেশি। আপনাদের একটাই কথা আমি অনুরোধ করব, যারা ড্রাগন ফল চাষ করেন আপনারা এ ধরনের কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন না যে প্রোডাক্টের ফলে ভবিষ্যতে এ ড্রাগন চাষটা হুমকির মুখে দাঁড়ায়। কারণ মানুষ টাকা পয়সা খরচা করবে তার পুষ্টিগুণ সংগ্রহের জন্য। আপনারা বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করে যদি ফলটাকে যদি বিষিয়ে দেন, ফলটার যদি গুণমান নষ্ট করে দেন, তাহলে মানুষ খাবে কেন? এমনিও অনেকের কাছে ড্রাগন ফলটা অতটা সুস্বাদু খাবার নয়, আপনারা প্রত্যেকে জানেন। তবুও মানুষ তার পুষ্টিগুণ জানার পর তারা বাজার থেকে ক্রয় করছে বা আপনার কাছ থেকে কিনছে। যখন সবাই জেনে যাবে যে এই ড্রাগন ফল দিন দিন একটি বিষে বা বিষাক্ত ফলে রূপান্তরিত হচ্ছে, তখন আপনার মতো চাষি জন্য আমার মতো সহজ সরল চাষি যারা ন্যাচারালভাবে বা প্রাকৃতিকভাবে ফল উৎপাদন করছে, সেসব চাষিরা দিন দিন মার খেয়ে যাবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভালো জাত সিলেকশন করুন, অর্গানিক পদ্ধতিতে চাষ করুন। হ্যাঁ, ড্রাগন ফল অবশ্যই একটি ইনঅর্গানিক দরকার, তবে আমাদের দেখতে হবে অর্গানিক এবং ইনঅর্গানিক ডিফারেন্সটা যেন বেশি হয়। যেমন অর্গানিক করব সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট আর ইনঅর্গানিক করব টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট। তাহলে আপনার ফলের যে গুণাগুণ, পুষ্টিমূল্যের চাহিদা, এগুলো সবগুলোই বজায় থাকবে।
আজকে বন্ধুরা আমি এই ড্রাগন গাছ শুকিয়ে যাওয়ার কারণ ফুল অবস্থায় এই সম্বন্ধে আলোচনা করলাম। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর দেখুন বন্ধুরা, অত্যাধিক গরমে আমাদের এই যে ছোট ছোট যে ফুল, এই ফুলগুলো কি ফেটে যাচ্ছে। যাই হোক, এ সময় বিরূপ আপনার আবহাওয়া, এটা হয়তো আর সপ্তাহখানিক ধরে চলবে। আশা করা যায় সপ্তাহখানিক পর আমাদের ড্রাগন গাছ পূর্বের যৌবন সব কিছু ফিরে পাবে। দেখুন, অন্যান্য বাগানের তুলনায় আমার বাগানটা খুব সুন্দর, আমি আমার দিক থেকে বলছি। এই দেখুন আমার এই যে পুরনো বাগানে কি পরিমাণ অজস্র ফুল ফুটছে, বিশ্বাস করবেন না। গতকালই আমার পুরনো বাগানে শুধুমাত্র পনেরোশো ফুল ফুটে গেছে। আজকেও নতুন বাগান এবং পুরান বাগান মিলে প্রায় তিন হাজার ফুল ফুটবে। এরকম ধরে আমাদের ধাপে ধাপে ফুলগুলো ফুটতে থাকবে। দেখুন, আর এ অবস্থায় আরেকটি কথা বলবো, যেহেতু ফুল ফল অবস্থায় আপনাদের বা আমার অনেক দিন ধরে বৃষ্টিপাত হচ্ছে না, তাই অতএব আমরা যদি একটু জলসেচ না দিই তাহলে আমাদের ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা আজকেই একটু বিকালের দিক থেকে আমরা জল দেওয়ার ব্যবস্থা করছি। দেখুন কি পরিমাণ ফুল ফুটছে, আরও কি পরিমাণ ফুল ফুটবে। এই ফুলগুলো আরও ভালো হতো যদি একটু বৃষ্টিপাত হতো। যে পরিমাণ গরম হচ্ছে বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে আমার নতুন বাগানে যে ফুলগুলো এসছে, প্রত্যেকটা আমার পুরাতন ব্রাঞ্চে যে ব্রাঞ্চগুলো ফেলে দেওয়ার কথা ছিল সেই ব্রাঞ্চে আমাদের ফুলগুলো এসছে। দেখুন এই যে এই ব্রাঞ্চটা দেখুন বন্ধুরা, একদম চাপলে কি হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। দেখুন এগুলো কিন্তু যখন এই যে ফল সেট হয়ে যাবে, দেখুন ফুলগুলো কতটা বড় বড়, এই ফল সেট হয়ে যাবে তখন এগুলো সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, আমরা ছোট মোটর দিয়ে জাস্ট গাছের গোড়াটা হালকা করে ভিজিয়ে দিচ্ছি, যেন গাছটা একটু আরাম বোধ করে। কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা চার পাঁচ দিন আগে একটু হালকা বৃষ্টির মধ্যে সার দিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে বলেছিলাম। তা ওই সার দেওয়ার পর পরে আর কোনো ধরনের বৃষ্টিপাত হয়নি, সারটা পুরো নষ্টের মুখে। আর এমনি একটু জলসেচ দরকার, তাই আমরা গাছের মধ্যে হালকা করে জলসেচ করে দিচ্ছি। আশা করা যায় তিন থেকে চার দিনের মধ্যে আমাদের বৃষ্টিপাত হবে। আর এই যে ফল যখন সেট হয়ে যাবে বন্ধুরা, তখন আমরা এই গাছে গোড়ায় হালকা করে জৈব সারটা দিয়ে দেব। দেখুন কি পরিমাণ ফুল, যে গাছে যাবেন সেই গাছেই পনেরোটা কুড়িটা আটটা দশটা করে ফুল ফুটছে। দেখুন এবং ফুলের সাইজগুলো দেখুন বন্ধুরা, এক একটা ড্রাগন নাম দেখুন, এই যে এই গাছটাই দেখুন কি পরিমাণ ফুল ফুটবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। এই গাছে আজকে তেরোটা ফুল ফুটবে। তো দেখুন আমরা জল দিচ্ছি, দেখুন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।